কিছু কিছু আপনজনরা না জেনে, না বুঝে, না কারণ থাকা সত্ত্বেও আঘাত দিতে তাদের গায়ে লাগে না। তারা যেমন তেমন বলে দিতে পারে, কিন্তু সেটা সহ্য করা যায় না, সেটা প্রকাশও করা যায় না অন্যের কাছে। সেটা যে আপনজন ছিল, দুঃখ লাগে মনে, চিৎকার দিয়ে বলতে ইচ্ছা করে, কারণগুলো জানাতে ইচ্ছা করে, তবু বলতে পারি না। সেগুলো হয় বিষের মতো, ভয়ানক বিষের মতো। তবু বিষ খেয়ে বিষ হজম করছি, মনে হয় সেই বিষ হয়তো হজম করতে করতে একদিন মনের ভিতরে পাহাড় জমে যাবে, পাহাড় জমে যাবে বিষের। হয়তো সেই পাহাড় একদিন শক্ত রূপ ধরবে, ভয়ানক। সেই ভয়ানক রূপ যেদিন ধরবে, সেদিন হয়তো চিৎকার করে বলতে পারবো। বলতে ইচ্ছে করছে, তবু বলতে পারছি না।